শীতের দিনে আগুন যে মিষ্টি লাগে, আগুন যে কি ভালো লাগে। এটা কিন্তু রান্না হয়ে গেছে, কালারটা তো। তো ফারজানা বইলা দিও তোমার জামাইরে লুডুস আর গোস কিনা নিয়ে তো রাইনা দিতে পারো তাইলে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। যে যেখানে আছেন সুস্থ আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা ভালো আছি। প্রতিদিনের মতো নিয়ে আসলাম নতুন একটি ব্লগ। তো আজকের ব্লগে কি আছে না আছে অবশ্যই দেখবেন, ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন, ফুল ভিডিওটি দেখবেন স্কিপ না করে। দূরে যাও। তো সকালবেলা রুটি বানাতে চলে আসলাম, বেলা বাজে এগারোটা। তো ভাবছিলাম আজকে হলো ভাত ভেজে দিব, কিন্তু হলো না, ভাত কম, তার জন্য ভাবলাম রুটি বানাই দিই। মেয়ে হলো রুটি খাবে, তার জন্য ভাবলাম রুটি বানাই দিই ভালো হবে, তার জন্য রুটি বানাতে চলে আসলাম। আর এদিকে হলো মেয়েও দেখেন আমার মেয়ে হলো কাটা পিঠা বানাচ্ছে, কাটা পিঠা। না মেরু, তুমি কি পিঠা বানাচ্ছ? মেরু কাটা পিঠা।
কাটা পিঠা।
তো এক পিঠ হয়ে গেছে রুটিটা। আর এদিকে চা বানাচ্ছে, দেখেন চা, খাঁটি গায়ে দুধের চা। আর আমার ছেলে রুটি বানাইছে, দেখেন আমার ছেলে বানাইছে এটা। রাতের বেলা লুডুস রান্না করছি, আজকের ভিডিওতে দেখতে পাবেন রাতের বেলা লুডুস। কি সুন্দরভাবে রুটিটা ফুলে যাচ্ছে, বেশ ভালো লাগে, পুরাপুরি ভাবে একদম দেখেন পারফেক্ট, ও ফাইন। দেখছেন কত সুন্দরভাবে রুটিটা ফুলছে। তো এদিকে ছেলে মেয়ে খাচ্ছে, আর মেয়ে রুটি বানাচ্ছে আর খাচ্ছে দেখেন। আর একজন কেবল ঘুম থেকে উঠলো। আর জুতায় মুরুখ টাকা রাখে মেহেদি, জুতা হরা খাওয়া শেষ। স্পেশাল নাস্তা বানাইছি দেখেন, কিন্তু দুঃখের বিষয় পুড়া গেছে গা। খাবে মেহরুন তুমি? মেহরুন খাবে না, কে খাবে? নিপাত। বাবা বাড়ি থেকে মা হলো হাঁস পাঠিয়ে দিছিল, চার মাস সে বেশি হয়ে গেছে, পাঁচ মাসে তো রান্না করা হয়নি। তো আজকে ভাবছি শুক্রবারের দিন মুরগির গোসও ফ্রিজে নাই, দুই পোলটা আছে আর কি। তো ছেলেও হাঁস খেতে চাইতেছে অনেক, ভাবলাম হাঁসটা কাইটে রান্না দিই। তো হাঁসটা এখন কাটবো আর কি, কাইটা গুছায় সব কিছু। এক বারো সাড়ে বারোটা বেজে গেছে, সবজি রান্না করব আর ভাত রান্না করবো। চাল ধুয়ে নিয়ে আসছি, চুলাটা লেপে দিলাম আর কি, চুলাটা ভেঙে গেছিলো। সকাল সকাল না, বারোটা বাজে চুলাটা লেপছি, সকালে চাইছিলাম লেপতে, লেপা হয় নাই। তো হাঁসটা কাটাকাটি করে ধুয়ে পুষে তারপর আমি হলো গোসল করতে যাবো, গোসল করে আইসা তারপর রান্না করব। তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন, হাঁসটা আমি কেটে নিই। তো এই যে বাবার বাড়ির হাঁসটা সেঁকে নিতেছি, সেঁকে নিতেছি আর কি। ভাবছিলাম সেকাই আছে, কিন্তু এখন দেখি না, সেকার একটা ছবি তুলি।
তো এখন দেখি সেকা না, তো ভাবলাম গ্যাসের চুলায় একটু সেকি, লার্কিতে সেকলে আর কি অনেক কালি হয়ে যাবে, তার জন্য ভাবলাম একটু গ্যাসের চুলায় সেকে নিই। এই যে সেকতেছি, পানিও পড়তেছে আর সময়ও কম, খুবই কম সময়। হাঁসের মাংস কিন্তু চামড়াই হলো স্বাদ, চামড়া যদি ফালাই দেয় তাহলে কিন্তু স্বাদ থাকে না। হাঁসের হাঁসটা কিন্তু আমার সেকা হয়ে গেছে, এখন আমি ভালো করে কেটে নিব। তো নিয়ে যাই রান্নাঘরে। জুতা করতে কই গেছে। বাইরের অবস্থাটা দেখেন, আজকে ওই একই অবস্থা, রোদ নাই। তো রান্নাঘরে চলে আসলাম, এখন কেটে নিব, তারপরে দেখো আবার সব পরিষ্কার করা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। আমি হলো রান্নাটা বসাই দিব, চুলায় পাতা দিয়ে নিছি, এখন হলো চুলাটা ধরাই দিব, লাকড়িও দিছি, এখানে কাগজে আগুন ধরাই দিছি, তারপরে আগুনটা জ্বলে উঠছে, দেখতে পাচ্ছেন। কিন্তু শীতের দিনে আগুন যে মিষ্টি লাগে, আগুন যে কি ভালো লাগে। তো গোসল করি না এখনো, গোসটা রান্না আর কি চুলায় বসাই আমি গোসলটা করে আসবো। তো কড়াইটা বসাই দিছি, একদম পরিষ্কার ফকফকে সাদা কিন্তু হয়ে গেছে। এখন আমি বাটা মশলা, হ্যাঁ এখানে ধইনা, জিরা, গরম মশলা, তেজ, দারচিনি, এলাচ সব কিছু বাটা, আর এই যে আদা বাটা, মরিচের ফাঁকি, হলুদের ফাঁকি, আর এখানে আছে মাংসের মশলা। তো এগুলি এক এক করে সবগুলি উপকরণ আমি দিয়ে দিব। তো সঙ্গে থাকুন, দেখে থাকুন। একা তো ক্যামেরা দেখা যায় না, তার জন্য আপনাদের সাথে শেয়ার করে নিলাম। এখন আমি দিই, তারপর আবার শেয়ার করি। এখানে সব ধরনের মশলা দেওয়া হয়ে গেছে, মশলার কালারটাও কিন্তু সেই। তো মশলাটা কষানো হয়ে গেছে, এখন আমি গোশটা দিয়ে দিব। এটা কিন্তু রান্না হয়ে গেছে, কালারটা তো সেই এসেছে, নামাই নিব।
হাঁসের গোশটা, এখানে আছে সবজি আর আছে ভাত। তো এখন ভাতটা বেড়ে দিচ্ছি। আর এই যে শসা কাটছি। গরম ভাত আজকে, গরম ভাত গরম তরকারি সবই গরম। চারটা বাজে, পুরাপুরি ভালো।
পানি মিশছিলাম।
দোমা একদম। তো এই যে সবাই ভাত খেতে বসে পড়ছে দেখেন। ভাত নিয়ে নিছি। তো সৌভাগ্য হয়ে গেছে আমার, শীতের ভিতরে কম্বলের নিচে বসে রয়েছি, ছেলে লুডুস রান্না করে নিয়ে আসছে, ঝাল লুটুস। দেখেন ঝাল লুডুসটা দেখি কেমন লাগে। ওয়াও, সেই স্বাদ।
দাও আমা
ধনিয়া পাতা দাদা, ধনিয়া পাতাটা হয়তো একটু বড় হয়ে গেছে।
দাও খাম, আমার খিদা পাইছে এখন।
তো এখন হলো লুডুস খাচ্ছি, এই যে দেখেন লুডুস। তো আমার দেবরে দেখলে এই লুডুসটা অনেক মিস করব, সে হলো এগুলো অনেক ভালোবাসে, এটা না।
এটা না তুইটা।
তারপর এই লুডুসটা অনেক মজাদার, আর দেখলে খাইতে ইচ্ছা হইতে পারে। তো ফারজানা বইলা দিও তোমার জামাইয়ের লুডুস আর গোস কিনা নিয়ে তো রাইনা দিতে পারো, তাইলে খাইতে পারবো, বুঝছো? আমরা খেতে থাকি। ওকে, আজকের ব্লগ এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালাম।